তাইফের ময়দানে আমার রসুল রক্ত দিয়েছেন আমি সেই তায়ের সবর করেছি সেই তায়ের আমি তাইফের ইতিহাস হাদিসে পড়েছি চোখে দেখি নাই তাইফের চিত্র নিজের চোখে দেখে প্রাণ করে কেঁদেছি যেখানে রসুলের রক্ত পড়েছে তিনটি জায়গায় রসুলের রক্ত পড়েছে সবচেয়ে বেশি রক্ত পড়েছিল যে জায়গাটিতে সেই জায়গায় প্রাণ করে কেঁদেছি আমার স্ত্রী আমার সাথে ছিলেন আমি তাই ফেঁকে লোকেরা আমাকে যখন বললো বিশ্রাম নিতে আমি বললাম না বিশ্রাম করব না আগে আমারে নিয়ে যাও আমার সুরকে মারছিল যে রাস্তাটা ওই রাস্তাটা আবার আগে দেখাও তিন দিনের না খাওয়া রাস্তা দুই দিকে কাফেরা দাঁড়ানো চতুর্দিক থেকে পাছন করা শুরু করে দিব আহারে এমন সুন্দর চেহারার পাঠ থেকে কেম্পে রান্ন হুজুর পড়ে গেলেন বরা কাঁভেরা এসে জোর করে থাকা ক্যাভেরে হাঁটানো আবার হুজুর পড়ে গেলেন বেহুস পড়লেন পড়লে আমার লাল ঠাইয়া জোর করে আবার হাঁটানো তৃতীয় শেষ জায়গায় গিয়ে হুজুর বেহুস হয়ে পড়ে গেলেন শরীর থেকে সবটাইতে বেশি রক্ত পড়েতে সেখানে আপনি লম্বা সেন্দা করে এত কাঁদদা কাঁদছি আরে আমার নবীজির রক্ত পড়িতেই মারিতে ফেরেস্তারা এসে বলছেন থেলাসুল হামদার এই অবস্থা থেকে আকাশের ফেরেস্তারা কাঁদতে কাঁদতে স্বস্থি রয়ে আপনি আমাদের অনুমতি দেন এই পাহাড় ডাঙা দিয়া কাফের পুষ্টি সাফ করে নেই আমার নবীজি বললেন না

রাসুলের কাছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন শরীর থেকে রক্ত ঝরছে বুখারী শরীফে এসেছে আত্তা আস্তামক এক যুবক আঙ্গুরের বাগান থেকে এক গ্লাস আঙ্গুরের শরবত এনে হুজুরের হাতে দিলেন এত কষ্ট ওই তিন দিন না খাওয়া খোদার নবী এক গ্লাস আঙ্গুরের শরবত সবটুকু পান করে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন বললেন তোমার নাম না আত্তাস তিন বললেন হ্যাঁ আমার নাম আত্তাস তোমার বাড়ি হযরত ইউসুফ সালামের গ্রামে বললেন যে হ্যাঁ আমার বাড়ি ইউসুফ সালামের গ্রামে যুবক জিজ্ঞেস করলেন হুজুর আপনি কি করে বুঝলেন আমার নাম আত্তাস আর আমার বাড়ি ইউসুফ সালামের গ্রামে আপনি জানলেন কি করে হুজুর বললেন আমিও নবী ইউসুফ সালাম সালামও নবী এক নবীর খবর আরেক নবীর কাছে থাকে রাসূল काय রক্তগুলি ধুইয়ে দুইখানা হাত আল্লাহর দরবারে তুললে নাচকে দুনিয়ায় কেউ নাই হুজুরের খাদি নাই আবু তালেব নাই সুলেখা সাহাবিরা দিনের বেলায় কাভেরদের ভয়তে হুজুরের সঙ্গে দেখা করতে পারে না হুজুর বলেন আমার ওই কষ্টের সময় খাদিজা নাই ওই সব পাথরগুলি আমি আজও চিনি যে পাথরগুলি আমি যাওয়ার সময় রাস্তায়

খাদিদার কথা হুজুর বলেছেন আকাশের নিচের জমিনের উপরে খালিদার চাইতে উৎকৃষ্ট উত্তম মহিলা আকাশের নিচের জমিনের উপরে